আপনি করিয়া, এরপরে চিঠিটা লেখছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লেখছে তুই করিয়া, লেখছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। এক নম্বরে লেখছে, আপনারা সবাই টার্গেটে আছেন, ইমাম সাহেবেরা, ইমাম সাহেবেরা খতিব আইম্মা ওলামা ঘুমাইয়েন না, আমি বুড়া মানুষ, আমাকে এইভাবে টার্গেট করছে, আমি আর কোন কাজে লাগি, বুড়া মানুষ কতদূর পারি, একটু দৌড়ে তো হতে পারি না, আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী, কিডনি অপারেশনের রুগী, দুর্বল, আমাকে যেইভাবে টার্গেট করছে আপনারা কেউ মুক্ত না। আপনারা খেয়াল করেন, লাগছে যে এক নম্বরের দাবি না, এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি ক্যাশিয়ার সহ সবের লেখছে যে তোরা ওই তোর খতিবেরে বলিয়া দে, এবং আমাকে লেখছে খতিব তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড, আপনারা খুব কান খুলে শোনেন, মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি। অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই, লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই, এই এক। দুই নম্বরে লেখছে, দুই নম্বরে লেখছে ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসিয়া কৌশলে কথা বলবি, কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে, আমার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। তিন চার নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই, এটা এইটা এইটা এটা তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। এরপরে লেখছে তোদের বায়তুল মোকাররমকে ঘুরিয়ে দেওয়া হবে, আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস, এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে, টাকা লেখেন।